ছেলে আব্রাহাম এখন ফেরদোস আর পূর্ণিমার কোলে আজ তেইশ জুলাই রোববার সকালে এই ছবিটি দিয়ে অপবিশ্বাস ফেসবুকে লিখেছেন সবার আদরে বড় হচ্ছে প্রিন্স অপবিশ্বাস ও ঝালিউডের তারকারা এখন মহড়ায় ব্যস্ত আগামী ২৪ জুলাই বিকাল সাড়ে চারটায় রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে দেওয়া হবে ২০১৫ সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরপর হবে সাংস্কৃতিক অনুষ্ঠান বিশ্বাস বলেন তিন মিনিট করে তিনটি গানের সঙ্গে পারফর্ম করব আমি ও ফেরদোস সেই মহড়ার ফাঁকি আব্রাহামের সঙ্গে ছবি তুলেছেন তারা এখন চলছে চূড়ান্ত মহড়া জানা গেছে এবার পুরো অনুষ্ঠানটির উপস্থাপনা করবেন চঞ্চল চৌধুরী ও পূর্ণিমা চলচ্চিত্রের বিভিন্ন গানের সঙ্গে নাচে অংশ নেবেন রিয়াজ পপি ফেরদোস ওপু বিশ্বাস জায়েদ খান আইরিন সাইমন ও নিপুন অন্যরকম পরিবেশনা নিয়ে হাজির হবেন মিশা সৌদাগর ও বাপ্পি এবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রধান অনুষ্ঠানটির সমন্বয় করছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সদাগর চিত্র পরিচালক কবিরুল ইসলাম রানা এফ ব্যবস্থাপনা পরিচালক তপন কুমার ঘোষ এবং নৃত্য পরিচালক মাসুদ বাবুল পুরো অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান ভিডিওতে লাইক দিন শেয়ার করুন ধন্যবাদ